উত্তেজনাপূর্ণ আরাফাত রহমান কোকোস্মৃতি ফুটবল টুর্নামেন্ট শুরু। রিমসের গোলে ডিমলা একাদশ জয়ী। নীলফামারীর ডিমলা উপজেলা মিনি স্টেডিয়াম হাজারো ফুটবল প্রেমীর উপস্থিতিতে মুখরিত হল আরাফাত রহমান কোকোস্মৃতি আন্তঃ ইউনিয়ন ফুটবল টুর্নামেন্ট 2025-এর জমকালো উদ্বোধনী দিনে। সাবেক সংসদ সদস্য, নীলফামারী ১ আসনের কৃতি নেতা ইঞ্জিনিয়ার শাহরিন ইসলাম চৌধুরী তুহিন প্রধান অতিথি হিসাবে উপস্থিত থেকে এই প্রতিযোগিতার শুভ উদ্বোধন ঘোষণা করেন। তিনি গ্যাস বেলুন উড়িয়ে আনুষ্ঠানিকভাবে টুর্নামেন্টের সূচনা করেন।
করছি আজকের এই আরাফাত রহমান স্মৃতি টুর্নামেন্টের সম্মানিত প্রধান অতিথি ইঞ্জিনিয়ার শাহরিন ভাই। আমি
তিনি যুব সমাজকে খেলাধুলার মাধ্যমে সুস্থ ও সুন্দর জীবন গড়ার আহ্বান জানান। উদ্বোধনী ম্যাচে জয় ডিমলা একাদশের, নায়ক জেমস। টুর্নামেন্টের উদ্বোধনী ম্যাচে মুখোমুখি হয় স্বাগতিক ডিমলা ফুটবল একাদশ এবং তাদের প্রতিপক্ষ খগাখড়িবাড়ি ফুটবল একাদশ। খেলার শুরু থেকেই উভয় দলই আক্রমণাত্মক মেজাজে খেলতে থাকে। ম্যাচের প্রথমার্ধেই আসে সেই কাঙ্ক্ষিত মুহূর্ত। খেলার মাঝামাঝি সময় ডিমলা একাদশের আক্রমণ ভাগের তারকা খেলোয়াড় রিমস দারুণ ড্রিবলিং ও নিখুঁত শটে জালে বল জড়িয়ে দেন। তার এই অসাধারণ গোলে 1-0 ব্যবধানে এগিয়ে যায় ডিমলা একাদশ।
দ্বিতীয়ার্ধে খগাখড়িবাড়ি একাদশ গোল পরিশোধের জন্য মরিয়া চেষ্টা চালালেও ডিমলা একাদশের রক্ষণভাগ ছিল দুর্ভেদ্য। শেষ পর্যন্ত আর কোনো গোল না হওয়ায় 1-0 গোলের ব্যবধানে জয় নিয়ে মাঠ ছাড়ে ডিমলা ফুটবল একাদশ। একক নৈপুণ্যে গোল করে দলের জয় গুরুত্বপূর্ণ ভূমিকা রাখায় জিমস দর্শকদের প্রশংসা কুড়ান। এই জয় ডিমলা উপজেলাবাসীর মধ্যে ব্যাপক উদ্দীপনা সৃষ্টি করেছে। তারা আশা করছেন, টুর্নামেন্টের বাকি ম্যাচগুলো এমন রোমাঞ্চকর হবে। হারুন অর রশিদ, দিগন্ত নিউজ।